আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশ বিদেশের বন্ধুগণ এবং বিশ্বনবীর প্রেমিক, নবীকে যারা আমরা বেশি মহব্বত করি, আপনাদের জন্য আজকের এই ভিডিও। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে সম্মিলিত খতমে নবুয়াত আমাদের বাংলাদেশে 15ই নভেম্বর রোজ শনিবার সকাল 9টায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক সম্মিলিত খতমে নবুয়তের এক মহাসমাবেশ। যার্রা পরিমাণ ইমান যাদের আছে এবং নবীকে যারা আমরা ভালোবাসি, অবশ্যই যেতে হবে। কারণ কাদিয়ানি অমুসলিম ঘোষণার দাবি সারা বিশ্বে হয়ে গেছে, বাংলাদেশ শুধু বাকি। কাদিয়ানি কি? কাদিয়ানি আমার নবীকে শেষ নবী মানে না, এরা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মানে। তাহলে আমাদের নবীকে যারা নবী মানবে না, কিন্তু মুসলমানের পরিচয় দিবে, এটাই তো আমাদের দাবি। নবীরে মানবে না, মুসলমানের পরিচয় দিবে, এটা তো হতে পারে না। তাহলে যার্রা পরিমাণ ইমান যাদের আছে, 15 তারিখ নভেম্বরের বসে থাকবেন না। আমরা সবাই যাবো, মাদ্রাসা বন্ধ থাকবে, মসজিদ মাদ্রাসা, আপামর জনতা, ব্যবসায়ী সবাই, যারা আমরা নবীকে ভালোবাসি, যেই নবীর কারণে দুনিয়া সৃষ্টি, যেই নবী না হলে দুনিয়ার কোনো কিছু হইতো না, সেই নবীকে কাদিয়ানিরা মানে না, শেষ নবী মানে না, নবী মানে কিন্তু শেষ নবী মানে না, কিন্তু মুসলমানের পরিচয় দিবে, দিয়া পাসপোর্ট নিবে, মক্কা শরীফ যাবে, হজ করবে, আমাদের প্রাণের কাবাকে তারা নাপাক বানাবে। আমাদের কথা হলো, হিন্দুরা যেমন আছে ব্যবসা করে, খ্রিস্টান, বৌদ্ধ, আরও যত বিধর্মী আছে, এরা যেভাবে আমাদের দেশে থাকতেছে, আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে চলতেছি। কাদিয়ানি যারা, তারাও এভাবে থাকবে, কিন্তু তারা অমুসলিম হিসাবে, সংখ্যালঘু হিসাবে, কাফের হিসাবে, বেঈমান হিসাবে, কারণ তারা আমার নবীকে মানে না। ইসরায়েলি পণ্য যেমনিভাবে আমরা বর্জন করছি, ইসরায়েল কিন্তু পণ্য দিয়ে উইঠা গেছে, কারণ এমন ভালো ভালো পণ্য বানা। কাদিয়ানি কিন্তু দুইটা পণ্য এমন ভাবে ভাই বানাইছে রে, কাদিয়ানি পণ্য আমাদের বর্জন করতে হবে। আপনি কি জানেন, প্রাণ এবং আরএফএল, প্রাণ এবং আরএফএল এরা দুইজন কিন্তু বিয়াই, এ দুটোটাই কিন্তু কাদিয়ানি। ইসরায়েলি পণ্য বয়কট করে যেমনি ভাবে তাদের আয়ের উৎস আমরা বন্ধ করি, কাদিয়ানিদের এই প্রাণ এবং আরএফএলকেও আমরা বন্ধ করে বয়কট করে এরপরে যে মুসলমানি নবী প্রেমিক যে পণ্য সেটা আমরা ক্রয় করব। অতএব 15 তারিখ কেউ ঘরে বসে থাকবো না, সবাই যাব, সব কিছু বন্ধ থাকবে, নবীর জন্য কাঁদবো, নবীর জন্য রাজপথে যাব। আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দেখ।